প্রতিযোগিতামূলক এই যুগে শিক্ষা জীবন থেকে কেরিয়ার ভাবনা আসা অমূলক কিছু নয়। অনেকের ধারণা গদবাঁধা চাকরির বই পড়লেই বুঝি চাকরি হয়ে যাবে। চাকরির বই শেষ করতে 6 মাস থেকে 1 বছরের সময় লাগে। তাই যারা ফোর্থ ইয়ার বা মাস্টার্সে পড়ছেন তারা চাকরির বই পড়তে পারেন, কিন্তু যারা honours first year, second year, third ইয়ারে পড়েন তাদেরকে আমি বলি স্কিল ডেভেলপমেন্ট করতে। স্কিল ডেভেলপমেন্ট করে আপনি কেরিয়ারের জন্য প্রিপারেশন নিতে পারেন। তাহলে আপনি দেখবেন যে আপনি মাস্টার্স শেষ করে হয়তো 6 মাস বা 1 বছর আপনি চাকরির বই পড়লেই আপনার স্কিল যেহেতু ডেভেলপড হয়ে গেল, আপনি দ্রুতই চাকরি পেয়ে যাবেন। আজকে আমরা কথা বলবো স্কিল ডেভেলপমেন্টের কিছু ওয়ে বা টেকনিক নিয়ে। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, চাকরি প্রার্থী এবং অন্য যারা শুনছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রত্যাশা করছি সকলে ভালো আছেন। Honours first year, second year, third ইয়ারের স্টুডেন্টদের আমি সবসময় বলি স্কিল ডেভেলপমেন্ট করতে। একজন স্টুডেন্ট কীভাবে স্কিল ডেভেলপমেন্ট করতে পারে বা স্কিল ডেভেলপমেন্টের কী কী ওয়ে আছে, কী কী টেকনিক আছে, এই টেকনিকগুলো নিয়ে আজকে আপনাদের সাথে আমি কিছু তথ্য শেয়ার করার চেষ্টা করব। স্কিল ডেভেলপমেন্ট শুরুতে প্রথমে আপনাকে আমি বলবো অনার্স বা মাস্টার্সে একটি ভালো রেজাল্ট করতে। আপনি সরকারি চাকরির জন্য ট্রাই করুন, বেসরকারি চাকরির জন্য ট্রাই করুন বা বিদেশে উচ্চশিক্ষার জন্য যান, যেটি আপনার টার্গেট হোক না কেন আপনার কিন্তু একটা ভালো রেজাল্ট অবশ্যই দরকার। নিউজ পেপারে আমরা অনেক সময় দেখে থাকি যে অল্প সিজিপিএ নিয়ে একটি ভালো সরকারি চাকরি পেয়েছে, বেসরকারি চাকরি পেয়েছে বা অল্প সিজিপিএ বা নর্মাল রেজাল্ট নিয়েও অনেক ভালো কাজ করেছে। এই তথ্যগুলো রেয়ার হতে পারে, এই তথ্যগুলো এক্সেপশনাল হতে পারে, বাট এটা এক্সাম্পল নয়। ইভেন ধরলাম যে আপনি অল্প সিজিপিএ নিয়ে আপনি একটি ভালো সরকারি চাকরি পেয়েছেন, এরপরে যখন আপনি উচ্চশিক্ষার জন্য দেশের বাইরে ফরেন স্টাডির জন্য যাবেন তখনও কিন্তু আপনার একটা ভালো রেজাল্ট লাগবে। একটা ভালো রেজাল্ট চাকরির ভাইবা বোর্ডে আপনার জন্য একটা গুড ইমপ্রেশন ক্রিয়েট করতে পারে। ইভেন চাকরির পরেও বিভিন্ন সময় আপনার এই ভালো রেজাল্ট আপনাকে বিভিন্ন ধরনের বেনিফিট দিতে পারে। যেমন আমরা জানি যে বিসিএস শিক্ষা ক্যাডারে আপনার যদি 4টা ডিগ্রিতে যদি ফার্স্ট ক্লাস থাকে তাহলে কিন্তু আপনি একটি অতিরিক্ত ইনক্রিমেন্ট পাবেন। এইভাবে আপনি চাকরি জীবনে বা চাকরির পরবর্তী সময় যে আপনি উচ্চশিক্ষা গ্রহণ করবেন, এই সময় আপনার যদি একাডেমিক রেজাল্ট আপনার অনার্স মাস্টার্সে ফার্স্ট ক্লাস থাকে, একটা ভালো রেজাল্ট থাকে, তাহলে আপনি সবসময় অতিরিক্ত বেনিফিটেড হবেন। স্কিল ডেভেলপমেন্টে আরেকটি ওয়ে হতে পারে শুদ্ধ বা প্রমিত বাংলায় উচ্চারণ। আপনি ইংরেজি বা বিদেশি একটি ভাষা ভালো করে নাই জানতে পারেন, কিন্তু আপনি আপনার মাতৃভাষা বা বাংলা ভাষা আপনি প্রমিত বা শুদ্ধভাবে উচ্চারণ করতে পারেন না, এটা কিন্তু আপনার একটা অযোগ্যতা। চাকরির ভাইবা বোর্ডে আপনার বাংলা শুদ্ধ বা প্রমিত উচ্চারণ আপনাকে অন্যদের চেয়ে অনেক বেশি এগিয়ে রাখবে। ইভেন চাকরি জীবনেও এই বিষয়টি খুব কাজে লাগে। বাজারে চাকরি যে প্রস্তুতিমূলক গাইড বই রয়েছে এগুলো কিন্তু আপনি 6 মাস বা 12 মাসেই আপনার প্রস্তুতি সম্পন্ন করতে পারেন, কিন্তু আপনি যদি শুদ্ধ বা প্রমিত ভাষায় কথা বলতে চান তাহলে কিন্তু আপনাকে 4-5 বছর এমনকি 10 বছর সময়ও লাগতে পারে। এবং আমাদের লাইফের এক্সপিরিয়েন্সে আমরা দেখেছি যে আমরা অনেক দিন যাবৎ শুদ্ধ বাংলা ভাষায় কথা বলার চেষ্টা করছি, তারপরেও দেখা যায় যে আমাদের অ্যাকুরেসি 100% হয়নি, হয়তো 70 বা 80%। প্রতিনিয়তই কিন্তু আমরা নিজেদের ডেভেলপ করছি। আপনার এই শুদ্ধ প্রমিত বাংলা উচ্চারণ আপনার চাকরির ভাইভাতে বা অন্য চাকরি জীবনে আপনাকে অনেক এগিয়ে রাখতে পারে।
শুদ্ধ বা প্রমিত বাংলা উচ্চারণের জন্য আপনি বিশ্ববিদ্যালয়ে শিল্পকলাতে বিভিন্ন শুদ্ধ উচ্চারণ, উপস্থাপন ও আবৃত্তির যে কর্মশালাগুলো হয়, এই কর্মশালাগুলোতে অংশগ্রহণ করতে পারেন, অথবা অনলাইনে ইদানিং দেখা যায় যে অনেক কোর্স করানো হয়, এই কোর্সগুলোতে আপনি অংশগ্রহণ করতে পারেন এবং এর মাধ্যমে আপনি জানতে পারবেন যে বাংলা কোন কোন শব্দগুলো আপনার উচ্চারণ শুদ্ধ হয় না এবং কিভাবে আপনি শুদ্ধ উচ্চারণের দিকে যেতে পারেন, কিভাবে আপনি প্রমিত বাংলা ভাষায় কথা বলতে পারবেন। এরপর আমরা স্কিল ডেভেলপমেন্টের যে ওয়ে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইংরেজি ভাষা দক্ষতা। যে কোনো চাকরির প্রতিযোগিতামূলক চাকরির পরীক্ষায় অন্যদের চেয়ে নিজেকে আলাদাভাবে উপস্থাপন করার একটা ওয়ে হচ্ছে ইংরেজিতে এক্সপার্ট হওয়া। ইংরেজিতে ফ্রি হ্যান্ড রাইটিং আপনাকে যেমন লিখিত পরীক্ষায় অন্যদের চেয়ে অনেক বেশি এগিয়ে রাখবে, সেভাবে আপনি যদি ইংরেজিতে স্পোকেনে ভালো করেন, আপনি যদি ব্রিটিশ অ্যাকসেন্টে কথা বলতে পারেন, তাহলে ভাইবা বোর্ডে কিন্তু আপনি অন্যদের চেয়ে অনেক বেশি নম্বর পেয়ে থাকবেন। এবং চাকরি জীবনেও দেখা যাবে যে আপনি যদি টোফেল করতে যান অথবা আইএলটিএস করতে যান, এই জায়গায়ও কিন্তু আপনি একটি অতিরিক্ত সুবিধা পাবেন। বিভিন্ন ইউনিভার্সিটিতে যে ভাষা ইনস্টিটিউট রয়েছে বা ব্রিটিশ কাউন্সিল রয়েছে বা বিভিন্ন ধরনের কোচিং সেন্টার রয়েছে, এখানে আপনি ফনেটিক্স এবং স্পোকেনের যে কোর্সগুলো রয়েছে এই কোর্সগুলো করে আপনি ইংরেজি ভাষা দক্ষতা অর্জন করতে পারেন। এরপর আমরা যে ওয়ে বা টেকনিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কম্পিউটার দক্ষতা। বেসরকারি চাকরির পাশাপাশি এখন দেখা যাচ্ছে যে দুদক, দুর্নীতি দমন কমিশন যাকে আমরা বলে থাকি, বা সাব ইন্সপেক্টরের পরীক্ষাতেও ইদানিং দেখা যায় যে কম্পিউটার টেস্ট বা কম্পিউটার একটা প্র্যাকটিক্যাল পরীক্ষা নেওয়া হচ্ছে। এছাড়া বিভিন্ন মন্ত্রণালয়ের যে ব্যক্তিগত কর্মকর্তা আছে সেখানেও কিন্তু কম্পিউটার পরীক্ষা নেওয়া হয় আলাদাভাবে। তাই আপনি যদি কম্পিউটার দক্ষতা অর্জন করেন তাহলে আপনি সরকারি এবং বেসরকারি উভয় চাকরির জন্যই কিন্তু আপনি অনেক বেশি স্কিলড হতে পারবেন বা চাকরির পরীক্ষায় আপনি ভালো করতে পারবেন। কম্পিউটার দক্ষতার মধ্যে basic computer using, internet browsing, Microsoft অফিসের ব্যবহার এবং অ্যাকাউন্টিংয়ের যে সফটওয়্যারগুলো রয়েছে এগুলোর দক্ষতা অর্জনের মাধ্যমে আপনি চাকরি জীবনে ভালো করতে পারেন। ইউনিভার্সিটির IT faculty, কারিগরি শিক্ষা board, technical training centre, Bangladesh computer council, যুব উন্নয়ন অধিদপ্তর, সমাজসেবা অধিদপ্তর, এই প্রতিষ্ঠানগুলো বিভিন্ন ধরনের কম্পিউটার কোর্স পরিচালনা করে থাকে। আপনি সুবিধা মতো যে কোনো একটি প্রতিষ্ঠানে যে কোনো একটি সময় ভর্তি হতে পারেন এবং এর মাধ্যমে আপনি কম্পিউটার দক্ষতা অর্জন করতে পারেন। স্কিল ডেভেলপমেন্টের আরেকটি ওয়ে বা টেকনিক হতে পারে নিয়মিত সংবাদপত্র পড়া। নিয়মিত বাংলা এবং ইংরেজি সংবাদপত্র পড়লে আপনি যেমন বিভিন্ন তথ্য জানতে পারবেন, তেমনি কিন্তু আপনি বাংলা এবং ইংরেজি ভাষার দক্ষতা অর্জন করতে পারবেন। নিউজ পেপারের সম্পাদকীয় ও উপসম্পাদকীয় পাতা, অর্থনীতি পাতা এবং বিদেশের খবরের যে পাতা রয়েছে, এই তিনটি পাতা খুবই গুরুত্বপূর্ণ। আপনি জ্ঞান লাভের জন্য বা স্কিল ডেভেলপমেন্টের জন্য এই তিনটি পাতা অবশ্যই পড়বেন। এর সাথে আপনি অন্যান্য পাতা পড়তে পারেন, সেটা আপনার এন্টারটেইনমেন্ট হবে, কিন্তু এই তথ্যগুলো খুব একটা কাজে লাগবে না। অনলাইন নিউজ পোর্টালের একটি নিউজ বাংলা এবং ইংরেজি উভয় ভাষণে আপনি পড়ার চেষ্টা করবেন, তাহলে চাকরির লিখিত পরীক্ষায় যে ট্রান্সলেশন এবং রিট্রান্সলেশন আসে এই জায়গায় কিন্তু আপনি অন্যদের চেয়ে ভালো করবেন। স্কিল ডেভেলপমেন্টে আরেকটি ওয়ে হতে পারে উপন্যাস বা রেফারেন্স বই পড়া। উপন্যাস বা রেফারেন্স বই পড়ার মাধ্যমে আপনি যেমন নিজে এন্টারটেইনড হবেন, তেমনি আপনি অনেক তথ্য জানতে পারবেন যা আপনার কেরিয়ার বা চাকরি জীবনে কাজে লাগতে পারে।
যেমন 35তম বিসিএসে একটা প্রশ্ন এসেছিল, পঞ্চপাণ্ডবের স্ত্রীর নাম কি? আমি ইউনিভার্সিটিতে থাকতে হিন্দু পুরাণ এবং গ্রিক পুরাণ নামে দুটি মোটা বই পড়েছিলাম। এই বইয়ের যে হিন্দু পুরাণ অংশে হিন্দু পৌরাণিক অনেকগুলো চরিত্র ছিল, সেখানে রাম, রাবণ, লক্ষ্মণ এই ধরনের একটা চরিত্র ছিল দ্রৌপদী। এই যে 35তম বিসিএসে যে এমসিকিউটি এসেছিল পঞ্চপাণ্ডবের স্ত্রীর নাম কি, এটির সঠিক উত্তর হচ্ছে দ্রৌপদী। এটা আমি ইউনিভার্সিটিতে যে হিন্দু পুরাণ বইটি পড়েছিলাম সেখান থেকে কিন্তু কমন পড়েছে। এই প্রশ্নটি কিন্তু নীলক্ষেতের তৎকালীন যে চাকরির প্রস্তুতিমূলক বই ছিল কোনো বইতেই এটি ছিল না। এর সাথে আপনি যখন উপন্যাস বা রেফারেন্স বই পড়বেন তখন ক্লাসিক্যাল, পৌরাণিক কাহিনী সমৃদ্ধ, তথ্য সমৃদ্ধ এবং মুক্তিযুদ্ধ ভিত্তিক যে উপন্যাসগুলো রয়েছে, বইগুলো রয়েছে, তথ্যমূলক বইগুলো রয়েছে, এই বইগুলো পড়ার চেষ্টা করবেন। ক্লাসিক্যাল বইগুলোর মধ্যে আপনি রবীন্দ্রনাথ, নজরুল বা বঙ্কিম এই ধরনের বইগুলো পড়তে পারেন এবং মুক্তিযুদ্ধ ভিত্তিক যে উপন্যাসগুলো রয়েছে এর মধ্যে হাঙ্গর নদীর গ্রেনেড, রাইফেল রুটি আওরাত এই ধরনের বইগুলো পড়তে পারেন, একাত্তরের দিনগুলো পড়তে পারেন, আমি বিজয় দেখেছি বই পড়তে পারেন। এছাড়া আপনার যে অন্যান্য তথ্যমূলক বই রয়েছে এটি পড়তে পারেন। এছাড়া প্রতি মাসে কারেন্ট অ্যাফেয়ার্স নামে একটি মাসিক সংকলন বের হয় যেখানে অনেকগুলো তথ্য থাকতে পারে, এই তথ্যগুলো পড়তে পারেন এবং এর সাথে আপনার অন্যান্য ম্যাগাজিন বা কোনো তথ্যমূলক বই যদি পড়ার আগ্রহ থাকে বা ইচ্ছা থাকে সেটি পড়েও আপনি অন্যদের চেয়ে অনেক বেশি এগিয়ে থাকতে পারেন। স্কিল ডেভেলপমেন্টের আরেকটি টেকনিক হচ্ছে যোগাযোগ দক্ষতা। প্রতিযোগিতামূলক বিশ্বায়নের এই যুগে যোগাযোগ দক্ষতা অনেক বেশি গুরুত্বপূর্ণ। বিশেষ করে আপনি যদি বেসরকারি চাকরি করতে চান সেখানে কিন্তু আপনার যোগাযোগ দক্ষতা এবং নেটওয়ার্কিং অনেক বেশি গুরুত্বপূর্ণ। একজন মানুষের সাথে সুন্দরভাবে কথা বলা, একজন মানুষকে কনভিন্স করা, কাউকে ইমেল পাঠানো বা বিভিন্ন সামাজিক যে যোগাযোগের মাধ্যম রয়েছে এগুলো ব্যবহার করা শিক্ষার মাধ্যমে আপনি কিন্তু যোগাযোগ দক্ষতা অর্জন করতে পারেন। স্কিল ডেভেলপমেন্টের আরেকটি ওয়ে হচ্ছে টিউশন করা। আপনারা জানেন চাকরির যে প্রতিযোগিতামূলক পরীক্ষা হয় এখানে বাংলা, ইংরেজি, ম্যাথ, সায়েন্স, সাধারণ জ্ঞান এই টপিকগুলো থেকে প্রশ্ন হয়ে থাকে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ম্যাথ এবং ইংরেজি। তাই ইউনিভার্সিটি লাইফে বা স্টুডেন্ট লাইফে আপনি যদি ম্যাথ এবং ইংরেজি টিউশন করিয়ে থাকেন তাহলে আপনার এই দিকে যেমন একটা অর্থ আসবে, এই অর্থ দিয়ে আপনি আপনার ডেইলি লাইফ চালাতে পারবেন। এর সাথে কিন্তু আপনি ম্যাথ এবং ইংরেজি কাউকে পড়ানোর মাধ্যমে এখান থেকেও আপনি শিখতে পারবেন, যেটি আপনার চাকরি লাইফে এবং চাকরির যে প্রতিযোগিতামূলক পরীক্ষা হয় এখানে কিন্তু আপনার অনেক বেশি কাজে লাগবে। তাই টিউশনটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। একাডেমিক পড়াশোনার পাশাপাশি আপনি আপনার ইউনিভার্সিটিতে বিভিন্ন ধরনের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস বা ক্লাবের সাথে সম্পর্কিত থাকতে পারেন। আপনার ইউনিভার্সিটিতে debating club, language club, cultural club, আবৃত্তি মঞ্চ, বিএনসিসি, স্কাউট এই ধরনের সংগঠনের সাথে আপনি জড়িত থাকলে আপনি যেমন যোগ্য হয়ে উঠবেন তেমনি আপনি ব্যক্তিত্ববানও হয়ে উঠবেন। এটি আপনার চাকরির ভাইভাতে যেমন কাজে লাগবে, চাকরি জীবনেও কাজে লাগবে। যেমন দেখা গেল আপনার বস চাকরি জীবনে আপনাকে একটি প্রোগ্রাম আয়োজন করতে বললো, আপনি ইউনিভার্সিটিতে কোনো সংগঠনে যদি ওই জাতীয় কোনো প্রোগ্রামের আয়োজন করে থাকেন তাহলে কিন্তু প্রোগ্রাম আয়োজন করার যে এক্সপিরিয়েন্সটা সেটি আপনার রয়েছে এবং সেই প্রোগ্রাম আয়োজন করতে গিয়ে কী কী প্রতিবন্ধকতা আসতে পারে সেটিও আপনি জানেন। তাই চাকরি জীবনে আপনার বস আপনাকে এই ধরনের কোনো ডিউটি দিলে আপনি কিন্তু সেই ডিউটিটা অনেক ভালোভাবে সম্পাদন করতে পারবেন। স্কিল ডেভেলপমেন্টের আরেকটি ওয়ে হতে পারে ড্রেস আপ এবং গেট আপ।
মার্জিত ও রুচিশীল ড্রেস আপ গেট আপ একদিনে হয়ে ওঠে না, এর জন্য অনেক দিনের চেষ্টার প্রয়োজন। আপনি সরকারি চাকরির জন্য চেষ্টা করেন বা কর্পোরেট চাকরির জন্য চেষ্টা করেন, আপনাকে কিন্তু অফিসিয়াল লাইফে ড্রেস আপ এবং গেট আপ খুবই গুরুত্বপূর্ণ। আপনি স্টুডেন্ট লাইফ থেকে ফর্মাল ড্রেস আপ করার চেষ্টা করবেন মাঝে মাঝে। ছেলেদের জন্য আপনি সুটেড বুটেড হতে পারেন বা আপনি ফর্মাল ড্রেস ইউজ করতে পারেন। মেয়েদের জন্য ফর্মাল ড্রেস কিন্তু শাড়ি। তাই যারা মেয়ে শিক্ষার্থী রয়েছেন তারা ইউনিভার্সিটি লাইফ থেকেই আপনি ড্রেস আপ এবং গেট আপের জন্য মাঝে মাঝে শাড়ি পরে প্র্যাকটিস করতে পারেন। আপনার ড্রেস আপ এবং গেট আপ যখন ফর্মাল হবে, রুচিশীল হবে এবং মার্জিত হবে, এটি কিন্তু আপনার কনফিডেন্সকে অনেক বাড়িয়ে দিবে। ড্রেস আপ এবং গেট আপের সাথে কার সাথে কীভাবে কথা বলতে হয়, কীভাবে আচরণ করতে হয় সেটি জানাও কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। স্কিল ডেভেলপমেন্টের পাশাপাশি আমি সবাইকে অবসরে বিনোদনমূলক শিক্ষার কথা বলে থাকি। আপনার ইউনিভার্সিটি লাইফকে আপনি বোরিং না বানিয়ে আনন্দে কাটান। আপনি ফ্রেন্ডদের সাথে ঘোরাঘুরি করবেন, আড্ডা দিবেন, আপনি বিভিন্ন ধরনের মুভি দেখবেন, আপনি বিভিন্ন জায়গায় ট্যুর করবেন। এটি আপনার ইউনিভার্সিটি লাইফকে অনেক বেশি গ্ল্যামারাস এবং আনন্দদায়ক করবে। আপনি যখন এই কাজগুলো করবেন, আপনি যখন আড্ডা দিবেন, আপনি যখন মুভি দেখবেন, এই মুভি দেখার ব্যাপারে আপনি চেষ্টা করবেন যে এমন মুভিগুলো দেখতে যেগুলো পুরস্কার পেয়েছে বা যেগুলো মুক্তিযুদ্ধের সাথে সম্পর্কিত, যে মুভিগুলোতে অনেক বেশি তথ্য রয়েছে। তাহলে কিন্তু আপনি এন্টারটেইনমেন্টের সাথে সাথে অনেক বিষয় জানতে পারলেন। আবার আপনি যখন কোথাও ট্যুর দিবেন, সেই ট্যুরটা যে জায়গায় দিচ্ছেন সেটা যদি ঐতিহাসিক কোনো স্থান হয় বা প্রত্নতাত্ত্বিক যে নিদর্শন রয়েছে এই সব জায়গায় যদি আপনি ট্যুর করে থাকেন, তাহলে কিন্তু আপনি নিজেকে এন্টারটেইন করলেন এবং অনেক তথ্য জানতে পারলেন। সুতরাং আপনি যখন মুভি দেখবেন বা ট্যুর করবেন, এর মাধ্যমে অবসরে বিনোদনমূলক শিক্ষা হয়ে যেতে পারে এবং একে আমরা বলতে পারি যে একসাথে আপনার রথ দেখা হলো এবং কলা বেচাও হয়ে গেল। এর মাধ্যমে আপনি নিজেকে এন্টারটেইন করবেন এবং অনেক কিছু জানতে পারবেন। স্কিল ডেভেলপমেন্টের সর্বশেষ যে কথাটি বলবো সেটি হচ্ছে আপনি আপনার জীবনের লক্ষ্য নির্ধারণ করুন। আপনি যে সাবজেক্টে অনার্স করছেন সেই সাবজেক্টে কী কী চাকরি রয়েছে, আপনার জন্য কী কী কেরিয়ার উন্মুক্ত রয়েছে, এই বিষয়ে একটু স্টাডি করুন, জানার চেষ্টা করুন এবং আপনার পড়াশোনার সাথে সম্পর্কিত যে চাকরিগুলো রয়েছে সেই চাকরির কী কী সুযোগ সুবিধা রয়েছে, সেখানে কী ধরনের গ্রোথ রয়েছে, এটিও আপনি জানার চেষ্টা করুন। আপনার যে স্বপ্ন রয়েছে, আপনি যে জায়গায় যেতে চান সেই জায়গায় যারা গিয়েছে তাদের সাথে যোগাযোগ রাখার চেষ্টা করুন, তাদের সাথে নিয়মিত কথা বলার চেষ্টা করুন, তাদের সাথে কমিউনিকেট করার চেষ্টা করুন। এটা কিন্তু দারুণ টনিকের মতো কাজ করে থাকে। আপনি নিউজ পেপার আর্টিকেল এবং বিভিন্ন ধরনের ম্যাগাজিন থেকে পড়াশোনার সাথে সম্পর্কিত কী কী কেরিয়ার রয়েছে এই তথ্যগুলো জানতে পারেন। আপনার যদি বিজনেস করার ইচ্ছা থাকে তাহলে ইউনিভার্সিটি থেকে আপনি টুকটাক বিজনেস করতে পারেন, যেটা আপনার পরবর্তী লাইফে বিজনেসে অনেক বেশি এই এক্সপিরিয়েন্সটা কাজে দিবে। তবে এমনভাবে আপনি বিজনেস করবেন না যেটা আপনার পড়াশোনাকে হ্যাম্পার করে। এই বিষয়গুলো যদি আপনি করে থাকেন তাহলে আপনার জীবনে একটা টার্গেট নির্ধারণ হবে, দেখবেন যে আপনি আপনার টার্গেটের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছেন। আপনার ভবিষ্যৎ পেশা বা কেরিয়ার যাই হোক না কেন, আপনার ভিতরে যদি গুণ থাকে তাহলে আপনি অবশ্যই মূল্যায়ন পাবেন। মনে রাখবেন, হীরা আপনি যে জায়গায় রাখেন না কেন সে জায়গায় থেকে কিন্তু জ্বলজ্বল করবে। স্কিল ডেভেলপমেন্ট নিয়ে এই ছিল আমাদের আজকের আলোচনা। স্কিল ডেভেলপমেন্ট নিয়ে আপনার যদি আরও কোনো বিষয় জানার থাকে, জিজ্ঞাসা থাকে বা আপনার যদি কোনো বিষয় শেয়ার করার মতো থাকে, সেটি কমেন্টে আমাদের সাথে শেয়ার করতে পারেন।
বিসিএস, ব্যাংক ও অন্যান্য সরকারি বেসরকারি চাকরির প্রস্তুতি এবং কেরিয়ার পরামর্শের জন্য ফেসবুক পেজে রবিউল আলম লুইপা সার্চ দিয়ে আপনি আমার লেখাগুলো পড়ে আসতে পারেন এবং ইউটিউব চ্যানেলে রবিউল আলম লুইপা সার্চ দিয়ে আপনি আমাদের ভিডিও টিউটোরিয়ালগুলো দেখে আসতে পারেন। এছাড়া যদি আপনার আরও কোনো কিছু জানা থাকে সেটিও আপনাদের জানাতে পারেন, আমরা সে বিষয়ে লেখার চেষ্টা করব বা ভিডিও টিউটোরিয়াল করার চেষ্টা করব। আশা করি এই বিষয়গুলো থেকে আপনি উপকৃত হবেন। এই ছিল আমাদের আজকের আলোচনা। পরবর্তীতে আপনার সাথে আবার দেখা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকেন। সবার জন্য অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।